আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আপনাদের সম্মুখে একটি গজল পরিবেশন করে মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন। সাহেব বলছেন, কে দুই কান্ধেতে চেপে আছে হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে দুই কান্ধেতে চেপে আছে হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কান্দেতে চেপে আছে হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কে পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মাকি আর মাদানি।
সুবহানাল্লাহ, সুবহান
কে পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মাকি আর মাদানি। ঘাটাতে পারি নিশান, ঘাটাতে পারি নিশান এ জিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কান্ধেতে চেপে আছে হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কে ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখালেখি, কাহার লেখা বেশি ভালো বলো মাগো দেখি। ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখালেখি, কাহার লেখা বেশি ভালো বলো মাগো দেখি। আরে জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কান্দেতে চেপে আছে হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। আর শেষ সন্ধ্যে শুনুন কবি কি বলছেন, কে ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন শত দিন রইব মোরা পিপাসা।
সুবহানাল্লাহ, সুবহান।
কে ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, তিন দিন কেন শত দিন রইব মোরা পিপাসা। কারবালাতে শহীদ হয়ে, কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ঈমান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কান্দেতে চেপে আছে হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।